বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব বলছে, বাংলাদেশে 1.5 কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সিগারেট খান, বিড়ি খান 53 লাখ মানুষ, আর 2 কোটি 20 লাখ মানুষ ধোঁয়াবিহীন তামাক সেবন করেন। অর্থাৎ বাংলাদেশে এখনও কিন্তু তামাকের যে চাহিদা সেটি দিনে দিনে বাড়ছে। যদিও বাংলাদেশে প্রতি বছরই বাজেটের ক্ষেত্রে এই তামাকের উপরে বড় ধরনের কর আরোপ করা হয় এবং সরকারের যে কর সংগ্রহের যে চিত্র এই খাত থেকে, সেটা থেকেও কিন্তু এটি পরিষ্কার। যেখানে 2010-11 অর্থ বছরে তামাকজাত পণ্য থেকে 7,691 কোটি টাকা রাজস্ব পেয়েছিল সরকার, সেখানে 2021-22 অর্থ বছরে তা 30,346 কোটি টাকায় দাঁড়ায়। অর্থাৎ তামাকের উপরে যে কর, তামাকজাত পণ্যের উপরে, সেটি এই গত দেড় দশকে, প্রায় দেড় দশকে 4 গুণ বেড়ে গেছে। তারপরও কিন্তু তামাকের ব্যবহার, তামাকের চাষ কোনোটিই কমছে না। এই যে চিত্র দেখছেন, এই চিত্রটি হলো কুষ্টিয়ার, এবং কুষ্টিয়ায় কিন্তু তামাকের পরিবর্তে এখন কৃষকরা বিভিন্ন ধরনের ফসল চাষ করলেও তামাকের চাষ কিন্তু এখনও বন্ধ হয় নাই। কারণ তামাক চাষ অধিক লাভজনক হিসেব করে এই চাষিরা কিন্তু তামাক চাষ এখনও অব্যাহত রেখেছেন, এখনও কিন্তু সেটি বন্ধ করা যায়নি। যদিও বিভিন্ন ধরনের প্রচারণা, বিভিন্ন বিদেশি বিভিন্ন ফল এবং সবজি লাভজনক চাষ হওয়ায় এটিতে এখন অনেকেই ঝুঁকছেন। তামাক চাষের পরিবর্তে অনেকেই কিন্তু এখন বিভিন্ন ফলের চাষ করছেন, বিশেষ করে যেই আপেল কুল, বলসুন্দরী কুল এইসব চাষ করছেন, বিভিন্ন ধরনের বিদেশি সবজির চাষ করছেন, বিভিন্ন ফলের বাগান করছেন। তারপরেও কিন্তু এই যে দেখেন এভাবে বাড়ির আঙিনায় আঙিনায় কিন্তু ঠিকই এই যে তামাকের চাষ এবং এই যে তামাক প্রক্রিয়াজাত করার যেই বিষয়টি, সেটি কিন্তু এখনও পর্যন্ত বহাল রয়েছে এবং প্রতি বছরই কিন্তু এটি হচ্ছে। এবং এই তামাক চাষ থেকে যতদিন পর্যন্ত পুরোপুরি চাষিদেরকে বিরত করা না যাবে, ততদিন পর্যন্ত কিন্তু এর উৎপাদন হতেই থাকবে, আর আমাদের দেশের মানুষের যে তামাকজনিত যেসব রোগ সেগুলোতে ভুগতেই থাকবেন। তামাক উৎপাদন যদি পরিপূর্ণভাবে বন্ধ করা যায় তাহলে তামাকের ব্যবহার নিয়ন্ত্রণ করা অনেকটা সহজ হবে, যেটি বিশেষজ্ঞরা বলেন। এখনও কিন্তু আমাদের দেশে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে, রংপুর অঞ্চলে এবং এই কুষ্টিয়া অঞ্চলে কিন্তু এই যে তামাক, এই তামাকের চাষ এবং উৎপাদন এবং এগুলোর প্রক্রিয়াজাত করার এই যে ঘরটি দেখছেন, বিশেষ ঘর, এটি হচ্ছে তামাককে পুড়িয়ে যেই আমরা বলি যে কোনো এলাকায় আলাপাতা বলে, কোনো এলাকায় তামাক বলে, সেই প্রক্রিয়াজাত করে যে তামাক যেভাবে বিড়ি সিগারেটের জন্য প্রস্তুত করা হয়, সেটি এখানে এই ঘরের মধ্যেই কিন্তু তামাককে প্রক্রিয়াজাত করা হয় হিট দিয়ে সেটিকে শুকিয়ে। তো এই তামাকের ব্যবহার বন্ধ হোক, মানুষের জনস্বাস্থ্য ভালো হোক এবং আমরা সবাই ধূমপান থেকে, এই তামাকজাত পণ্য ব্যবহার থেকে বিরত থাকি, কারণ প্রতি বছর এই তামাকজনিত রোগে অনেক মানুষ মারা যাচ্ছে, অনেকেই ক্যান্সারে আক্রান্ত হচ্ছে বিভিন্ন ধরনের। সেগুলো থেকে বাঁচার জন্য আসুন আমরা সবাই তামাককে, সিগারেটকে এবং বিড়িকে না বলি, সবাই আমরা স্বাস্থ্যের দিকে নজর দিই। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।